Good morning sir.
হ্যাঁ, গুড মর্নিং, গুড মর্নিং। আচ্ছা, তোমরা এসেছো, আজকে তোমাদের একটা মজার জিনিস নিয়ে আসিছি। মজার জিনিসটা হলো, আজকে এত সুন্দরভাবে প্রশ্ন ধরাবো বা কবিতা ধরাবো, এত সুন্দর তোমাদের মন এনজয় করব, মনে হাসে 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 পেট ছিঁড়ে যাবে, হু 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 করে হাসবে, হা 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 হা, হি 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 হি, এমনিভাবে করে হাসবে। এত সুন্দর, এত সুন্দর আমি তোমাদেরকে কবিতা প্রশ্ন ধরাবো, তোমরা শুনে পড়ে প্রতিদিন স্কুল আসতে মন যাবে।
তাই নাকি স্যার, তাই নাকি স্যার? তাহলে একটু ঢোলান না, দেখি না কিরকম কিরকম আমরা আমাদের হাতিটা লাগাক না। থাল একটু ঢোলান, আমি দেখি পালি কি না। থাল থাল খুব ভালো লাগবে, আপনি এটি ঢোলান।
হ্যাঁ রে, তোদের দিয়ে তো ধরাতে তো আমি এসেছি, তোদের দিয়ে তো ধরাবো। আচ্ছা আচ্ছা, তুই বল, আমি রোজ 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 স্কুলে যাই, এটা ইংরেজি কি হবে?
ও তাহলে এটা কোনো ব্যাপার হলো কি? I am a Lord school in the school যাছুং যাছুং যাছুং।
বাবা বাবা বাবা, আচ্ছা এটা বল, ছোটবেলাতে জন জন সে ছোটবেলাতে সবাই কার কার মনে আছে দেখি, রচনা আর এবং কবিতা বলে শোনা দেখি তো কে পারিস।
স্যার স্যার আমি পারবো স্যার, বা স্যার বলবো। নমস্কার, আমি একটা কবিতা বলে শোনাচ্ছি। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মো, হিরো দাদার মলবলি তার ঠাকুর দাদার বউ, আকাশ খেলে মেঘ করেছে, চুড্ডি গেছে পাখি, কুকু গেছে জল নিতে, পদ্ম দিঘির ঘাটে, পদ্ম দিঘির কালো জলে হরেক রকম ফুল, হাঁটুর নিচে ঝুলছে কুকুর, গোটা বোলা চুল। নমস্কার, আমার কবিতাটা শেষ হলো।
বাবা বাবা, খুব সুন্দর যে রে বাবা, খুব সুন্দর, ভালোভাবে মুখস্থ করে রাখিস। আর দেখছি অত ছোটবেলার কবিতা তোর মনে আছে, আমার তো শুনে তো খুব ভালো লাগলো রে।
হ্যাঁ স্যার, আপনাদের আশীর্বাদে একটুকু মুখস্থ করে রেখেছি স্যার। আপনি কখন কি ধরায় দেন না, এর জন্য আমি একটুকু ভালোভাবে মুখস্থ করে রেখেছি। আপনি যখনই ধরাবেন আমি তখনই উত্তর দিব, এই জন্য।
বাবা বা, খুব ভালো, খুব ভালো, বেশ বেশ বেশ। আচ্ছা, আর কি পারবি ছোটবেলার সেই কবিতা এত সুন্দর, কে পারবি? আর একটা উঠে দাঁড়া একবার বলে শোনা।
স্যার আমি পারবো, আমি আমি স্যার পারবো। আমি একটা মুখস্থ করেছিলাম স্যার, সেটা আমি এখনো ভুলিনি। নমস্কার, আমি একটা কবিতা বলে শোনাচ্ছি। কৃষ্ণনগর কৃষ্ণনগর করছো তুমি কি? এই দেখুন আমি কেমন পুতুল গলেছি, কি কি পুতুল কি কি পুতুল আমায় বলো না ভাই, মহুর হরিণ সোনার বরণ আর কি বলো চাই, বিশ্বমাটি ছড়িয়ে আছে ঘূর্ণি মাটি আলো, বন্ধু তুমি এগার ওগর খুঁচি প্রদীপ জ্বালো। নমস্কার।
আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হেঁটু জল থাকে, পার হয়ে যায় গাড়ি পার হয় নারী, দুই ধার উঁচু তার ঢালু তার বাড়ি, চিক চিক করে বালি কোথাও না কাদা, এক ধারে কাশবন ফুলে ফুলে সাতা, সিকিমিকি করে সেটা শালিকের ঝা, রেতে উঠে থেকে থেকে শিয়ালের হা, তারপরে আমবন তারপর চলে, কোথাও না বাবু পাড়া ছাই তালা তোলে।
আহা বাবা রে বাবা, তুই একশোর মধ্যে একশোই পাবি যে রে, এত সুন্দর বললি, বাহ, শুনে তো আমার খুব ভালো লাগলো। বাহ বাহ বাহ, দারুণ পড়াশোনা করছিস, একশোর মধ্যে একশো এক পাবি তুই, কারণ তুই এত সুন্দর বললে, এত সুন্দর মুখস্থ আছে, এতদিনের পড়া আসি ছোটবেলার।
স্যার স্যার আরেকটা মনে পড়েছে স্যার, একটি বলবো স্যার?
হ্যাঁ, কেন বলবি না, আমি তো কোনোদিন তোর এ আমি পড়াতে কাউকে বাধা দেবো না, যার মনে পড়ছে সে বল।
নমস্কার, আমি একটা কবিতা বলে শোনাচ্ছি। বড় বাবু খাটিয়াতে বসে বসে পান খায়, পায়রা আগিনা জোড়ে খুঁটে খুঁটে ধান খায়, হাঁসগুলি জ্বলে চলে আঁকা বাঁকা রকমে, সকলা সকায় সবাই বক বক বকমে। আরেকটা শোনাচ্ছি। কৃষ্ণনগর কৃষ্ণনগর করছো তুমি কি, এই দেখো না আমি কমন পুতুল গড়েছি, কি কি পুতুল কি কি পুতুল আমায় বলো না ভাই, মোর হরিণ সোনার বর আর কি বলো চাই, বিশ্ব মাটি ছড়িয়ে আছে ঘূর্ণি প্রদীপ আলো, বন্ধু তুমি এগোর ওগর খুশি প্রদীপ জ্বালো। নমস্কার, কবিতাটি শেষ হলো।
বাহ বাহ, খুব সুন্দর, খুব সুন্দর, দারুণ হয়েছে, দারুণ হয়েছে। হ্যাঁ রে লুলু, যে প্রথমে আসিস তুই একটা কবিতা শোনা দেখি কেমন পারিস। তুই মানে যখন তুই ছোট ছিলি কেমন মুখস্থ করে রেখেছিস, এরপর দেখি।
আর তাহলে শোনাবো আমি, আমার একটা মনে আছে, ঢিনে ডাল ঢমি ডাল কানাটাল লাল লাল হে ফুটে ফুটে ছিল এক পাই পাইলা, বললো বাবু কাটি আটে বেটে বেটে ধান খাই পাইলা, আগিনা ডোলে খুঁটে খুঁটে ধান খাই, হাতগুলি ডলে টলে আঁকা বাঁকা রকমে, পাইলা টবাই টবাই বক বক বকমে। নমস্কার, আমার কবিতাটি ঠেট হলো।
বাবা বা, তোর তো ভালোই, তুই বাবা ছোটবেলায় তো ভালোই পড়াশোনা করেছিস, সেটাও মনে রেখে দিয়েছিস রে বাবা রে, তোকে তো দেখে তো মনেই হয় না।
ঠাল ঠাল, আমার আরেকটা কবিতা মনে আছে, মা যখন পড়াইতো সেই কবিতা আমার মনে পড়েছে, ঠাল বলবো? ঠাল একটু বলি।
হ্যাঁ বল বল, দেখি শুনি।
সকালে উঠিয়া আমি মনে মনে ভাবি, সারাদিন ভালোভাবে টলি, সকালে উঠিয়া আমি মনে মনে করি, সারাদিন ভালোভাবে আমি যেন চলি, কারুর সঙ্গে মারপিট ঝগড়াঝাড়ি করবো না। সকালে উঠিয়া আমি কাউকে কিছু বলবো না। সকালে উঠিয়া আমি মন দিয়ে বাবা মায়ের কথা শুনব শুনব। সকালে উঠিয়া আমি ভালোভাবে পড়ব। সকালে উঠিয়া আমি ভালোভাবে পড়লে পরীক্ষায় পাঠ করব। সকালে উঠিয়া আমি মনে মনে পাঠ করি পরীক্ষাতে। সকালে উঠিয়া আমি মনে মনে ভাবি আমি যেন কোনো কিছু খারাপ কিছু না করি। সকালে উঠিয়া আমি মনে মনে করি, সকালে যেমন আমার কেউ ডটে না আঠে, আমার পাঠে কেউ দেব না ছুঁয়ে। সকালে ছুটিয়া আমি মনে মনে করি আমি আজকে বেটি করে খাওয়া দাওয়া করি।
বাহ বাহ, খুব সুন্দর বলেছিস তো, দারুণ বলেছিস, হেব্বি। তোকে খুব সুন্দর লাগে আমার, এত সুন্দর কথা ভাবে বলিস রে, আমার তো শুনে মনটা ভালো লাগে। আচ্ছা বন্ধুরা, পুরো ভিডিওটা পুরো দেখো। এবারে আসছে আমাদের কবিতা। এই কবিতা হচ্ছে বাছুরের কবিতা। আচ্ছা রে, বাছুরের কবিতাটা বা রচনাটা করে নিয়ে আসতে বলেছিলাম, তোরা করে নিয়ে এসেছিস তো?
হ্যাঁ স্যার, আপনি বলেছেন, আমরা কি না করে নিয়ে আসতে পারছি? হ্যাঁ স্যার, করে নিয়ে এসছি, আপনি ধরান, আমরা বলতে পারবো।
হ্যাঁ, তোদের মুখে এটা আমি শুনতে চাই যে তোরা কেমন পারিস কি না পারিস। বাহ, খুব সুন্দর তো। আচ্ছা, দারুণ দারুণ। আচ্ছা, টবির পাশে তুই বল, তুই ইংলিশে বল বাছুরের রচনাটা।
নমস্কার, আমি একটা বাছুরের রচনা ইংলিশে শুরু করছি, মানে বলছি আর কি। একটু যদি ভালো লাগে প্লিজ একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব করে দেবেন, আর ঢং করে একটা সাবস্ক্রাইবটা দুম করে ঠুকে দেবেন। Why this is cows basur and nice do talk in the leg in the who pat no four and leg is nice that do pataus net wise net equality fat cows date and bachur and nilika. এটার মানে হলো স্যার, বাছুরের চারটি পা আছে এবং গায়ের থেকে বাছুর তৈরি হয়, সেরকম আর কি।
বাবা বাবা বাবা।
Wise that is not the wise head is পাড়ু his neat. The wise date lit pataus neat dil meat wise lit lat dul wise lit feel wise no that wise li ইউয়া। এটা মানে হলো বাছুরের একটি মাথা আছে। That wise net the wise lit wise মোট is বাছুরি and daily হোর and wise বাছুর ম্যা ব্যা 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 is wise dead.
Dot ice not ill wise music. Tell me is wise need eyes. বাছুরের রংটি হালকা হালকা লালচা লালচা উপরের হয়। চাম চাম ধারা বাছুরকে ঢাকানো থাকে। ওয়াইস this is চামড়া is net wise did is cow is leg wise no son and cow is son that wise net dil ফট দিল ওয়াইস লিট ওয়াইস মোট দিল ওয়াইস লেট ক্লাউডস নেট মটোস লিসু অ্যান্ড ওয়াইস লেট স্মার্ট। এটা মানে হলো বাছুরের অনেকগুলো দাঁত থাকে। ওয়াইস লেট ও স্লিট ওয়াইস লিট ওয়াইস মেট ওয়াইস লো ওয়াইস মেট দু মাস টট লিসলু দু মাস and wise milk and wise pan and dot নিস ice look milk and wise বাছুর cow son and son nice what let. এটা মানে হলো বাছুর বাছুর দু মাস পর মায়ের দুধ ছাড়ে, তখন ঘাস খড় এসব খেয়ে খায় আর কি। Dot let let wise lit neat mouse let লসিলিওর লসলিট লিসলাইট ম্যাটোসলিমো ডিট ওয়াইস লেট ওয়াইস লো সোলো is let ডিট ন্যাট বড় স্লিট লো ওয়াইস লিট। বাছুরের এক দুটো কান থাকে। ডট লিস ইস চোখ অ্যান্ড ইআইস লিস লিস মোট I লাট লোট লিস ওয়াইস। বাছুরের দুটো চোখ থাকে। Dil fot lis lasuli and dut las husmit do tikra to ma do tili a dut waus let di foot now latulia silly total you slate that not il failure slate cow slit aruchmintua. Wise nist is basul kawins bacha is dot this not il payuset quat dit choir is and us is. বাছুর ছানা তিন রকমের হয়। এটা মানে হচ্ছে বাছুর ছানা তিন রকমের হয়। এক নম্বর হচ্ছে সাদা, দু নম্বর হচ্ছে লাল, তিন নম্বর হচ্ছে কালো। এই হচ্ছে হয়। Did wise net with this car and cow is nice is son that wise let wise lead meat to wise cat slipota and wise neat dil foot net wise let shield short let and wise lead meat wise let kit wise let what. এটা হচ্ছে, এটা মানে হচ্ছে বাছুর বাছুর সাধারণত ঘাস খেয়ে বাঁচে থাকে এবং খড় খায় এবং মায়ের দুধ খায়। Wise net dil note dil potassium wise let did not that wise lit fit ফট net dit wise lit cat নু dit wise let that to mat. এটা মানে হচ্ছে বাছুর কম কম জল খায়, বেশি জল খেতে পারে না কিন্তু।
That lot lit neatly and wise lit is wise lit. বাছুর ছানা যখন হয় তখন খুব ছুটাছুটি করে এবং ওদের পা জলদি ওরা দাঁড়াতে শিখে যায়। মানুষ যেমন দু বছরে দাঁড়াতে শিখে তেমনি কিন্তু বাছুর দু এক থেকে দু তিন ঘন্টার মধ্যে দাঁড়াতে শিখে যায়। Did wise let is মোট this man or C C cow is sown that loot let us lit nut লেটিস it নেটুয়াস let silwise is let lot loud net fit ফোটাউস Lit do ঢুটালুস Lit to হুটালুস Lit to হুটাল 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 did ভাও ভাও ভিস মট লিস ইস ইস বাছুর ইস বাও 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 ইস ডাকিং ইস লাউড লিস লিস। এটা মানে হচ্ছে বাছুর যখন হয় তখন ডাকে ওয়াও ভাও ব্যা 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 মা মা ব্যা ব্যা এইভাবে ডাকে, ঠিক আছে। ওয়াইস লেট ডিট লোট লিটু ওয়ার্স লেট।
বাহ, খুব সুন্দর তো, হেভি, দারুণ হেভি বলেছিস তো। ওয়াহ, আমি যতটা ভেবেছিলাম তার থেকে তো ভালো বলেছিস, দারুণ দারুণ। বস বস, এবার অন্য কাউকে বাংলাতে জিজ্ঞেস করি, দেখি কেমন পারে বাছুরের রচনা বলতে। টবি, তুই উঠে দাঁড়া আর বলে ফেল বাছুরের বাংলাতে রচনা, দেখি কেমন পারিস। তুই তো বলছিলি অনেকক্ষণ থেকে বলবো আর বলবো, দেখি কেমন শুনি, কেমন লাগে তোকে শুনে পরে।
নমস্কার ঠাল, আমি একটা নতুন আমি একটা নতুন বাংলা মানে বেঙ্গলি রচনা, বাটুলের রচনা বলে শোনাচ্ছি। তো বাটুলের রচনাটা হলো, ওয়াই বাটুলের রচনা হচ্ছে, বাটুল সাধারণত তিন রকমের হয়। এক নম্বর হচ্ছে সাদা, দু নম্বর হচ্ছে কালো, তিন নম্বর হচ্ছে ও লাল। এবং বাটুল খুব সাধারণত বেশি চঞ্চলের হয়। সাধারণ এধার যখন বাটুল হয় তখন এধার ওধার এধার ওধার ওইখান থেকে ওইধার উঠাল উঠিল উঠিল ব্যা ব্যা দৌড়াদৌড়ি করে এবং ব্যা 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 এভাবে ডাল ফাঁকে, এমনিভাবে ডাকে। তো মানুষ হচ্ছে খুবই সুন্দর। তো তো ওদেরকে আমি খুব ভালোবাসি। বাছুর ছানাকে দেখতে আমার খুবই সুন্দর লাগে। তাদের অনেকগুলো দাঁত থাকে, দুটো কান থাকে, দুটো চোখ থাকে, চারটা পা থাকে, একটা লেজ থাকে, আর আর হচ্ছে চামড়া দিয়ে গঠিত, তার গোটা গা চামড়া দিয়ে ঢাকানো থাকে। বাটুল হচ্ছে খুব সুন্দর দেখতে হয়। বাটুলের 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 খুর আছে। বাটুল হচ্ছে খড় খেয়ে, বাটুল মায়ের দুধ খেয়ে, বাটুল খড় ঘাট মায়ের দুধ এসব খেয়ে পরে বাছুরটা বেশিক্ষণ খেলাধুলা করে আর বাছুর খুব চঞ্চলা হয়, এঢাল আর ওঢাল, এঢাল আর ওঢাল, এঢাল আর ওঢাল, শুধু এঢাল আর ওঢাল দাওয়াদাই করে। বাছুরের সুন্দর এত সুন্দর আমার লাগে না দেখে বলে ঠাল, খুব সুন্দর লাগে। বাছুরটা হচ্ছে খুবই ভালো জিনিস। বাছুরটা যাদের ঘরে থাকে তাদের ঘরে বরং একবারই ঠাকুর চলে আসছে বলে আমাদের এখানে। যদি বাছুর কোনো বিয়ে বলবে বাবা এদের ঘরে ঠাকুর হয়ে গেল রে, ঠাকুর ঠাকুর চলে এলো রে এদের ঘরকে বাড়িতে, তো শুনে পরে খুব ভালো লাগতো। আমার তো খুবই ভালো লাগতো। আমার দুটো আমার বাবা যখন গরু তোলাতো তখনও আমি দেখেছি বাছুর দিতে, গরু তোলাইতে তোলাইতে বাছুর দিতে হোক, আমি দেখে পরে বাবা বলতো বাবা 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 গাড়িটা কি করছে, গাড়িটা কি করছে, গাড়িটা কি করছে। তখন তো আমার বাবা কুটো হবাক নাই, কুটো হবাক নাই, তুই তুই থাক না, তুই থাক, দেখ দেখবি একটা ওখান থেকে একটা ছোট মোটো বাছুর বেরাবে, তুই ওখানে বসে থাক, যখন কিছু হলে আমাকে রাখবি, এটা তার বলতো আমাকে, খুব সুন্দর লাগতো।
বাহ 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 বাহ, খুব সুন্দর যে রে, হ্যাঁ দারুণ হয়েছে, বাহ সুন্দর সুন্দর, বস বস তুই বস।
আচ্ছা বন্ধুগুলা, তোমার যদি ভিডিওটা একটুকু ভালো লাগে প্লিজ একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব করে দিবেন, আর খেয়াল করতে কিন্তু ভুলবেন না একটুকু। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে মানুষের কাছে পৌঁছিয়ে দেন আমাদের ভিডিওটা। আরো আরো ভালো ভালো ভিডিও আপনাদের জন্য আমরা নিয়ে আসতে পারি এবং নিয়ে আসবো আপনাদের জন্যই।